আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এই যে বৃষ্টি হইতেছে সকালে, এই যে লেবু কেটে নিছি, একটু গরম পানি দিয়ে খাবো, পানি ভরিনি। আর এই যে চাপড়া বানানো শেষ, কালকে কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল দিয়ে খাবো। আর এই যে ডাল সম্বার দিয়ে ভরে নিছি, এখন গরম পানি খাইনি, কাঁঠাল দিয়ে খায়। কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল রাতে ভাঙা হয় না, এখন ভেঙে ওই চাপড়া দিয়ে খাবো, কলা খাবো। একটু গ্রিন টি খাবো। এই যে আজকে গ্রিন টি খাই, প্যাকেটই তো উল্টা হয়েছে রাখা, বের করে।
আজকে একটু মুঠা পিঠা বানাবো, মুঠা পিঠা। এই গুঁড়াগুলো আপনার ও ঈদের আগে মা নিয়ে আসছিল, বানায় বানায় বলে বানানো হয় না। মাকে বানায় না বানায় খাওয়ানোর কথা ছিল, মনে নেই, সময় হয় না, অনেক সময় রিজিকে থাকতে হয়। তো আজকে ভাবলাম চালে গুঁড়া এগুলা গুঁড়াগুলো ভিয়া ভাজে দিব, একটু ভাজে তারপরে মুঠা পিঠা বানাবো। এগুলা ভাজা হোক। আজকে এই যে সকাল সকাল রুমগুলা মুছে নিয়েছি, ঈদের পর কাজ করছি, আজকে একটু ভালো করে করছি। এই রুমটা একদম কোনা কানি দিয়ে এই যে ঝাড়ু দিয়ে নিছি। এই রুমটা আজকে মুছি না, কালকে মোছা হয়েছিল। এই রুমটা সুন্দর করে ঝাড়ু দিছি, এই রুমটা মুছে নিছি, বারান্দা মুছে নিছি, বেডরুম মুছে নিছি, কিচেন রুম মুছে নিছি, পিছনের বাড়িতে সব কিছু ক্লিন। কাজ শেষ। কাজ তো শেষ হয় না, সারাদিনই থাকে, কাজ কি শেষ হয়। আজকে ভাবছি কিচেনের এগুলো একটু সাফা করবো, ঈদের পরে সাফা করা হয় না। যদি মেয়ে করতে দেয় তাহলে করব, না হলে আর কি আর করার। আগে পিঠাগুলা বসাই দিই, কারেন্ট থাকলে আপনার রাইস কুকারে দিয়ে দিব, না হলে হাঁড়িতে দিয়ে দিব চুলায়। একটু ভাজে লবণ দিয়ে পানি দিয়ে মাখা পিঠাগুলো বানাই দিই। লাল হয়ে গেছে। পিঠা দিয়ে দিছি, ভাপ উঠে গেছে, আর কয়েকটা রাখছি। জান ভালো ভালো অনেক মেয়ে উঠে গেছে। কি খায় আম্মা? আমি আনতে খাইতেছি। কি খায় আম্মা? কি খায়?
বাদাম খাও।
বাদাম মানে পিস্তা
হুম হুম।
খাঙ্গা। আচ্ছা খুলে দিয়ে একটা শেষ হয়েছে, খুলে দিয়ে এক মিনিট আম্মা। বললো আম্মা এটা মেয়ের বাপের জন্য রাখে দিল এই যে কথা। এই আম্মা এই গোটা কেন? আজকে এই চাদরটা পাল্টাই দিছি, পাল্টে মেশিনে দিয়ে আসছি চাদর। ও আম্মা এই গোটা কেন? বাপে এই গোটা খাবো, বেশি করে রাখো না, ভর্তি করে রাখো, যাও।
নিয়ে আসো তাড়াতাড়ি। হ্যাঁ এখনই আসো, তাড়াতাড়ি আসো, নিয়ে আসো। হয়েছে আম্মা? হয়েছে? আসো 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 আসো। ভর্তি করছ? ভর্তি করছ? দেখি কয়েকটা দেখি। গুড গার্ল। পড়ে গেল না? কি পড়ে গেল? হুম, অনেক যে বেলুন আছে, বেলুন নিয়ে আসছে। এই যে আমার ফুলাও, সে ফুলাও দেখাই, সবাই দেখাই। এই যে বার করো। গুড গার্ল, এদিকে। ও মা, আম্মা, ও আম্মা, সব গাড়ি সকাল হইলে নিয়ে যায়, রাত হলে রাখে যায়। এই যে একটা আছে। এই এফেলে, হুম, বারান্দাটা ধুয়ে দিই। মেয়ের জন্য একটু খিচুড়ি বসাইছি সন্ধ্যার আগে। আর এই যে আজকের আকাশটা দেখাই, মাশাআল্লাহ, ডুবতা হুয়া সূরজ। চিউ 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 চিউ।